এই যে দেখছেন, একদম মানে পালান ছেড়ে দিছে, এই যে পালান ছেড়ে দিছে, ভরপুর একদম পালান অলরেডি প্রচুর দুধ, হ্যাঁ প্রচুর দুধ, দুধের কোনো ঘাটতি হবে না।
জি, চরম একটা জিনিস। এই যে পালন ছেড়ে দিছে, মাশাআল্লাহ, অসাধারণ দেখুন, খুব মোটাদার। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরে গ্রামে আপনাদের সেই সুপরিচিত ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারে। ফেরদৌস ভাইয়ের ছাগলের খামারটি উত্তরবঙ্গের সর্ববৃহৎ বিখ্যাত একটি ছাগলের খামার। এই ছাগলের খামারটিতে কেমন কেমন ছাগল রয়েছে, পাঠা রয়েছে, খাসি রয়েছে, দুম্বা রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন তো? ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দেখ, অনেকদিন পর চলে আসলাম আবারও তো Krishi Dibanishi।
জি জি, সেই Krishi Dibanishi। জি,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন চমক থাকবে?
আজকে সেরা চমক থাকবে যে জিনিস এ পর্যন্ত আমি ভিডিওতে দেখাই নাই, এ পর্যন্ত তো আনকমন আনকমন শুধু ছাগলে দেখেছি দর্শকদেরকে, আজকে দেখানোর চেষ্টা করব আনকমন কোয়ালিটি কিছু দুম্বা আমার পার্সোনাল ভাবে রাখা ছিল, যেগুলো ভরপুর প্রেগনেন্ট, বাচ্চা দেবে বা আজকেও বাচ্চা দিয়েছে, এরকম কোয়ালিটি কিছু দুম্বা আজকে দর্শকদেরকে দেখাবো।
জি জি, মানে একবারে চমক থাকবে, সারপ্রাইজ।
জি, যে একদম চমক থাকবে, যে সারপ্রাইজ দর্শকের, এটাই সারপ্রাইজ যে দুম্বা শুধু নাম না, দুম্বার মাঝে শত শতর মাঝে বাছাইকৃত কিছু দুম্বা আমার রাখা ছিল, সেগুলাই আজকে দর্শকদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
জি অবশ্যই। সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাবে?
সেক্ষেত্রে ইনশাল্লাহ প্রাইস থাকবে সামঞ্জস্যের মধ্যে। আর ছাগল দেখাবো 100 ক্রস দুটো মিলিয়ে থাকবে, ভরপুর প্রেগনেন্ট ছাগল থাকবে অনেক, আল্লাহর রহমতে আপনারা ভিডিওটা অবশ্যই দেখার চেষ্টা করবেন।
জি, তা তো অবশ্যই। তবে আজকে একবারে চমক থাকবে, গাভীন গ্যারান্টি কিছু দুম্বা রয়েছে, বিশাল বিশাল সাইজের তুর্কি দুম্বা,
জি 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 জি, হাই কোয়ালিটি, সব হাই কোয়ালিটি।
যা দেখে আমারও মন প্রাণ ভরে গেছে, আশা করি আপনাদেরও মন প্রাণ ভরবে।
জি জি অবশ্যই ইনশাল্লাহ ভালো লাগবে।
জি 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 অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল দুম্বা থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো।
জি
শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে কথা বলতে পারবেন। এখানে এসেও কিন্তু আপনারা দেখে শুনে নিয়ে যেতে পারবেন। তো সেক্ষেত্রে যারা এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবাটনটি বাজিয়ে রাখবেন, যেন নিত্য নতুন প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছে। দর্শক, কথা বাড়াবো না, চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। ফেরদৌস ভাই, একবারে সুপার কোয়ালিটি
জি ভাই, জি খুবই সুন্দর কোয়ালিটি, এটা হরিয়ানার ক্রস, এটা অনেক উন্নত ক্রস, খুবই কোয়ালিটিফুল।
হরিয়ানার ক্রস। জি, কোয়ালিটি ফুল দেখুন,
এগুলো ছাগল থেকে 100 বাচ্চা পাওয়া আশা করা যায়, কারণ 100% হরিয়ানা পাঠাতে প্রজনন করানো।
আশা করা যায়। জি,
এটা অলরেডি বাচ্চা একবার দিয়েছে, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট ভাইয়া, দ্বিতীয়বারের মতো এটা 2 মাস প্লাস হয়ে গেছে প্রজনন করানো, 100% হরিয়ানা পাঠাতে প্রজনন করানো আছে।
দ্বিতীয়বারের মতো। জি, বয়সটা দেখা দিই,
এটা বয়স 4 ছিল, এই যে নতুন 6 হচ্ছে। হ্যাঁ, নতুন 6 দাঁত হচ্ছে।
নতুন 6 হচ্ছে। হ্যাঁ, ছাগলটা রানিং, পূর্বে বাচ্চা ছিল।
যে রানিং, এটা দুধ ছিল, দুধ শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ, দুধ শুকিয়ে যাচ্ছে অলরেডি।
জি জি,
আর এটা হাইট আছে মোটামুটি 33 প্লাস।
Big size.
জি, লাইভ ওয়েট অনেক বেশি আছে, খুবই সুন্দর কোয়ালিটি ছাগল।
জি, দামটা কেমন নেবেন?
এটা দাম পড়বে আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 23,000 টাকা, মাত্র 23।
মাত্র 23,000। ভাইজান কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, এটা তোতার ক্রস ভাই, তোতার ক্রস, খুবই কোয়ালিটি ফুল।
তোতার ক্রস। জি, new adult,
এটা new adult, new adult, এখনো দাঁত হয় না, জিরো দাঁত, জিরো দাঁত।
zero size,
এটা প্রথমবারের মতো 1 মাস পার হলো পাঠা দেওয়া।
পাঠা দেওয়া আছে।
জি জি, খুবই সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, তো এটার দামটা কেমন নেবেন?
হ্যাঁ, হাইট ভালো আছে, 30 প্লাস হাইট আছে। হ্যাঁ, এটা জি জি, এটা দাম পড়বে আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 18,000, মাত্র 18,000।
বাড়বে অনেক, মাত্র 18। ফেরদৌস ভাই অসাধারণ ফিটনেস।
জি ভাই, জি, খুব কোয়ালিটিফুল একটা ছাগল, খুবই কোয়ালিটিফুল।
জি জি জি,
এটা হরিয়ানার ক্রস ভাইয়া, হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস,
দেখেন ছাগল কাকে বলে, বডি কি, এগুলাকে ডবল হাড্ডি বলা হয়।
খুব গ্রোথফুল, বডি ফিটনেসটা দারুণ। জি
হ্যাঁ, এগুলাকে ডবল হাড্ডি বলা হয়, দুধের জন্য বিখ্যাত এগুলা ছাগল। এই ছাগলটা 2 লিটারের উপর দুধ হতো, এখন দুধ শুকিয়ে যাচ্ছে, অল্প কিছু দুধ হয়।
জি,
এটা বাচ্চা অলরেডি দুইবার দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা 2 মাস প্লাস প্রজনন করানো আছে।
তৃতীয়বারের মতো প্রেগনেন্ট। জি, আমরা দাঁতটা দেখাই দিই, নতুন 6টা।
এটা নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত, জি জি, নতুন 6 দাঁত, একদম নতুন 6 দাঁত।
এই যে, আচ্ছা
এটা হাইট আছে মোটামুটি 32 প্লাস, তবে লাইভ ওয়েট আছে 60 কেজির উপর। এই যে আমি পালান দেখে দিচ্ছি,
দেখাই, পালান দেখাই দিই। হ্যাঁ, কি অবস্থা দেখুন পালানের,
এই যে দেখেন পালান, দুধ, দুধে ভরপুর একদম, মানে প্রচুর দুধ।
এই যে মাশাআল্লাহ, অসাধারণ দেখুন,
হ্যাঁ, প্রচুর দুধ, দুধের কোনো ঘাটতি হবে না।
খুব মোটাদার দেখুন।
দুই বাচ্চা খাওয়ার পরেও দুধ পানানো যাবে ওগুলো।
জি জি জি, দামটা কেমন আসে?
এটা দাম পড়বে মাত্র 32,000 টাকা, 32,000।
মাত্র 32। ভাইজান খুব রূপসী একটা ছাগল,
জি ভাই, খুবই সুন্দর রূপসী, এটা একটা তোতাপুরী, এটা মেয়তে তোতা বলা হয়।
তোতাপুরী।
হ্যাঁ, মুখের হালকা ব্যান্ড, খুবই সুন্দর কোয়ালিটি।
জি দেখুন, অনেক সুন্দর কোয়ালিটি,
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, আর কালারটা একদম চকলেট কালার, পুরোটা চকলেট।
চকলেট,
আর এই যে দেখেন মুখের ব্যান্ড ফলো করেন, এটা নিউ অ্যাডাল্ট।
দারুণ জিনিস।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, এই যে কেবল 2 দাঁত, 2 দাঁত।
এই যে
এটা প্রথমবারের মতো 1.5 মাস হলো প্রজনন করানো হয়েছে।
1.5 মাস হলো।
জি, 1.5 মাস হলো, 100% তোতা দিয়ে প্রজনন করানো।
হ্যাঁ, এগুলো কবলে শুরু, অনেক বাড়বে।
জি জি, অনেক সুন্দর কোয়ালিটি। জি, এটা দাম পড়বে আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 20,500 টাকা, 20,500।
এটার দামটা কেমন নেবেন? 20,500 অনলি।
বিটল এবং শিরোহের ক্রস ভাইয়া, অনেক উন্নত ক্রস, অনেক হাই কোয়ালিটির ছাগল, খুবই ভালো কোয়ালিটি।
বিটল এবং শিরোর সংমিশ্রণ। জি দেখুন, অনেক সুন্দর।
এটা মোটামুটি একবার বাচ্চা দিয়েছে ভাই, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
একবার বাচ্চা দিয়েছে,
এটা মোটামুটি 2 মাস 17 দিন প্রেগনেন্ট, 2 মাস 17 দিন প্রেগনেন্ট।
2 মাস 17 দিন,
এটা যে 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে, নতুন 6 দাঁত হচ্ছে।
নতুন 6 দাঁত হচ্ছে। হ্যাঁ,
এটা হাইট আছে 33 প্লাস, লাইভ ওয়েট অনেক বেশি আছে।
33 প্লাস,
আর কালারটা খুব সুন্দর কালার, প্রিন্ট কালার, একদম প্রিন্ট।
মাশাআল্লাহ দেখুন অনেক সুন্দর পেন।
জি জি, খুবই সুন্দর প্রিন্ট।
জি,
এই যে দুই পাশের কালারে দেখে দেবো, এই যে দেখেন কালার।
এই যে রানিং ছাগল,
জি, রানিং, পালান শুকিয়ে গেছে, খুবই সুন্দর কোয়ালিটি একটা ছাগল, যেমন উচ্চতা তেমন লম্বা।
পূর্বে বাচ্চা ছিল। জি, এটার দামটা কেমন আসে?
এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 24,000 টাকা প্রাইস পড়বে, 24,000 মাত্র।
মাত্র 24,000।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
এতে সম্পূর্ণ খরচ থাকবে। কি দেখছি এবার?
এটা বিটল জাতের একটি পাঠার বাচ্চা, বিটল, তবে কিছু পার্সেন্ট কম আছে।
জি,
হ্যাঁ, কিছু পার্সেন্ট কম রয়েছে।
কিছু পার্সেন্ট কম রয়েছে। হ্যাঁ, খুব হাই কোয়ালিটি, 4 মাস প্লাস।
এটা 4 মাস প্লাস বয়স বাচ্চা। জি জি, পাঠার বাচ্চা।
জি, পাঠা বাচ্চা হবে। হ্যাঁ,
জি, যারা বিডার বানানোর ইচ্ছা আছে তারা এই বাচ্চাটা নেবেন, খুব সুন্দর কোয়ালিটি কিন্তু।
চমৎকার একটা জিনিস। হ্যাঁ, গ্রোথফুল।
জি,
অনসটা দেখা দিই,
সবকিছু একুরেট আছে। হ্যাঁ, এই যে দেখেন, খুব সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর।
এই যে দুটো ঠিকঠাক রয়েছে। জি, কোনো দর্শক বা ক্রেতারে পাঠা বাচ্চাটি পছন্দ হলে দামটা কেমন নেবেন?
এটা মাত্র 20,000 টাকা দাম রাখবো, মাত্র 20,000।
মাত্র 20,000।
জি জি ভাই, বিশাল সাইজ মানে কি সর্বোচ্চ প্রিন্ট।
ফেরদৌস ভাই, বিশাল সাইজের ছাগল ভাই, কালার দেখে মন ভরে গেল।
এটা বিটল, বিটল জাতের ছাগল। জি, বিটল হয়তো 2-4% শিরোহির দেখে গেছে।
বিটল, চরম একটা জিনিস,
সর্বোচ্চ প্রিন্ট, সর্বোচ্চ প্রিন্ট, সর্বোচ্চ কোয়ালিটি ফুল ছাগল।
সর্বোচ্চ পিন। আরে বাস,
আর ছাগলটা হাইটও আছে মোটামুটি 34 হাইট হবে, লাইভ ওয়েট হবে অনেক বেশি।
34। জি,
তবে ছাগলটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট,
এটা মোটামুটি 3 মাসের কাছাকাছি প্রেগনেন্ট, 3 মাসের কাছাকাছি।
3 মাসের কাছাকাছি,
এটা নতুন 6 দাঁত হচ্ছে, 4 দাঁত ছিল, 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত হচ্ছে।
তবে কালারটা ফলো করেন, এত সুন্দরী।
জি, কালারটা দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে পিসের পশম অনেক সুন্দর, এবং যেমন উচ্চতা তেমন লম্বা ছাগলটা।
জি, এই যে দেখুন, পূর্বে বাচ্চা ছিল, রানিং একটা জিনিস।
প্রিন্ট দুই পাশে হেভি প্রিন্ট। জি জি, রানিং দুধের জাতের ছাগল, কলা বান হয়, পালন শুকে যাচ্ছে।
হ্যাঁ, রানিং। জি, দামটা কেমন আসে?
এটা দাম আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 45,000 টাকা দাম রাখবো, 45,000।
মাত্র 45,000। এতে সম্পূর্ণ খরচ থাকবে।
জি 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 ভাই, সুপারহিট সুন্দরী।
ভাই সুপারহিট,
হ্যাঁ, ছাগলের জগতের রানী বলা হয় এগুলোকে।
সুন্দরী দেখুন মাশাআল্লাহ। জি, তোতাপুরি।
এটা তোতাপুরী ভাইয়া, আর তোতাপুরী মানে সৌন্দর্য, তোতাপুরী মানে সৌন্দর্য।
জি,
এই যে ব্যান্ড ফলো করেন, এই যে ব্যান্ড দেখেন, নিচের পাটি যেমন বাড়ানো, একদম মানে ব্যান্ড, হেভি ব্যান্ড, মুখের ব্যান্ড, এই যে একদম শর্ট পাঞ্চ।
ব্যান্ড কোয়ালিটি গুলো দেখুন, হেভি ব্যান্ড। এই যে দেখুন, শর্ট পাঞ্চ, মুখের পাটি বাড়ানো,
হ্যাঁ, খুব সুন্দর কালার, পাও থেকে মাথা পর্যন্ত কালার, আর বডি ফলো করেন।
রূপ গুণে মাশাআল্লাহ।
এটা কেবলমাত্র বাচ্চা দিয়েছে দুইবার, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা মোটামুটি 2.5 মাস প্লাস হয়ে গেছে, 2.5 মাস প্লাস।
2.5 মাস।
দুধ তো দুধ শুকিয়ে গেছে, এই যে দেখে দেবো দুই পাশে, অনেক সুন্দর।
জি জি জি,
যারা সৌন্দর্য তোতাপুরি জিনিস নিতে চান, হাই কোয়ালিটি এই জিনিস নেবেন, খুবই ভালো কোয়ালিটি ফুল।
অনেক সুন্দর। জি, এই যে দেখুন, খুবই ভালো কোয়ালিটি ফুল।
জি জি, এটা নতুন 6 দাঁত ভাইয়া, নতুন 6, এই যে নতুন 6।
এখন দাঁতে কয়টা যাচ্ছে? নতুন 6 দাঁত। এই যে দেখুন, তো সেক্ষেত্রে মানে এটা পূর্বে বাচ্চা ছিল, রানী একটা জিনিস। হ্যাঁ,
জি জি জি, বাচ্চা দিয়েছে, পূর্বে বাচ্চা দিয়েছে।
দামটা কেমন নেবেন?
এটা ভাই এগুলো ছাগল তো দাম চাইলে 80-85 এরকম দাম চাওয়া, কিন্তু আসলে তা না। এটা আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 60,000 টাকা দাম লাগবে, 60,000।
মাত্র 60,000। ভাই কি দেখাচ্ছেন এটা?
জি ভাই, এটা গারল ভাইয়া, এটা অরিজিনাল কাশ্মীরি গারল।
গারল। জি
দেহটা দেখেন, এটা লোম কিন্তু কেটে দেওয়া, বুঝছেন?
মাশাআল্লাহ। জি জি জি,
লোম কেটে দেওয়া, তারপর দেহটা ফলো করে না।
অনেক সুন্দর একটা
এটা কেবলমাত্র একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা 3 মাস প্লাস প্রেগনেন্ট, 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
এই যে দেখেন,
এই যে নতুন 4 দাঁত, হ্যাঁ অনেক সুন্দর, দেখুন
নতুন চার দাঁত, নতুন চার দাঁত, জি নতুন চার দাঁত হচ্ছে। আর কোয়ালিটিটা দেখেন, এগুলা দুইটার নিচে বাচ্চা হয় না, তবে বাচ্চা হয় খুব কোয়ালিটিফুল বাচ্চা।
অনেক সুন্দর। হ্যাঁ জি, এই যে
এটা মোটামুটি 65 কেজি লাইভ ওয়েট, 4 দাঁত বয়সে একটা পাঠা আছে, ওই পাঠা দিয়ে প্রজনন করানো।
প্রজনন করানো আছে।
পাঠাটা আমি দেখাচ্ছি, খুবই কোয়ালিটিফুল কিন্তু।
আচ্ছা
হ্যাঁ,
জি, এটার দামটা কেমন আসে?
এটা দাম পড়বে ফিক্সড 25,000 টাকা, 25,000।
ফিক্স 25,000।
জি
আচ্ছা, আরো কিছু গারল রয়েছে আমরা দেখাবো।
জি, এই যে একটা রয়েছে, এটাও একবার বাচ্চা দিয়েছে আগে, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
এই যে দেখুন মাশাআল্লাহ,
এটা মোটামুটি পালন ছাড়তেছে, 4 মাস প্লাস হয়ে গেছে, বাচ্চা দেবে, পালন ছাড়তেছে।
পালান ছাড়তেছে তাই না? এই যে দেখুন খাওয়া দাওয়া চলছে একবার।
এটা 4 মাস প্লাস হয়ে গেছে কিন্তু। হ্যাঁ জি জি জি, এটাও 4 ছিল, নতুন 6 হচ্ছে, নতুন 6 দাঁত হচ্ছে।
আচ্ছা, 4 মাস প্লাস, তো গ্যারান্টি হবে তো এটা? নতুন 6 হচ্ছে। হ্যাঁ দেখুন এই যে পালান ছাড়তেছে, দেখুন এই যে সুন্দর, নেসটা অনেক বড়।
যে কোয়ালিটি দেখেন, পেট টেট নামে গেছে, পালনও ছেড়ে দিছে। হ্যাঁ, অনেক সুন্দর, খুবই সুন্দর। এখান থেকে পুরোটা সাদা, সামনে লাল।
তবে এটা গ্যারান্টি যাবে তাই না?
গ্যারান্টি তো দুটাই গ্যারান্টি প্রেগনেন্ট।
জি জি জি, দুটাই গ্যারান্টি প্রেগনেন্ট।
জি জি, এটা দাম পড়বে 27,000 টাকা, 27,000।
এটার দামটা কেমন নেবেন? 27,000 টাকা অনলি।
জি জি।
হ্যাঁ, পরবর্তী একটি পাঠা রয়েছে গারল, এটা আমরা দেখাই।
পরবর্তীতে যে পাঠাটা দেখানো, এটা শুধু দেখার জন্য, এটা সেলের জন্য না।
জি জি
এই পাঠা আমার অনেক গারল ছিল, গারল সব সেল করে দিছি। অরিজিনাল কাকে বলে? অনেকে বলে অরিজিনাল গারল। হ্যাঁ, অরিজিনাল গারল ক্রসকে অরিজিনাল করা খুব সহজ, কিন্তু অরিজিনাল হলো এগুলা কেবল 4 দাঁত বয়স।
জি,
সিংহের কোয়ালিটি দেখছেন, আর নেজ দেখেন মাটির সাথে ছুঁই ছুঁই।
আরে বাস মাশাআল্লাহ, সুই সুই দেখুন কি অবস্থা।
এটা 62 কেজি লাইভ ওয়েট এখন, 4 দাঁত বয়স, 62 কেজি লাইভ ওয়েট।
4 দাঁত বয়স, হ্যাঁ চরম একটা বিডার,
জি, আর হাইটে কিন্তু মোটামুটি এখনই 33 হবে হাইট, 32-33 হাইট হবে।
33 হাইট। হ্যাঁ
আর দেখেন কোয়ালিটি কাক বলে।
কোয়ালিটি কাকে বলে, এটা দিয়ে প্রেগনেন্ট করানো।
জি, শিং একদম পেঁচাই উঠছে, এটা দিয়ে ওই দুটাকে প্রজনন করানো আছে।
জি ফেরদৌস ভাই, খুব আনকমন সুপার হিট, কি দেখছি?
জি ভাইয়া, এটা আনকমন কথাটা তো আসলেও বলে বলে অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে আনকমনের মাঝেই কিছু জিনিস থাকে।
জি
হ্যাঁ, আমরা যে খামারি যে 400-500 ছাগল রাখি, দুম্বা রাখি 100-র উপর, কিন্তু আমি কিন্তু ভিডিওর শুরুতেই বলছি যে পার্সোনালি কিছু জিনিস রাখা জিনিস ছিল আমার ব্যক্তিগতভাবে, সেই জিনিসগুলো আজকে দর্শকদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।
জি জি,
এটা কিন্তু মা দুম্বা, মা দুম্বা, এটা একবার বাচ্চা দিয়েছে অলরেডি।
মা দুম্বা।
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। এটা খুব বেশি হলে এটা 1.5 মাস সময় আছে, 45 থেকে 50 দিনের মাঝে বাচ্চা দিয়ে দেবে।
জি জি জি, দেখুন
এটা কিন্তু লাইভ ওয়েট 127 কেজি ছিল, 127 কেজি ছিল, এখন আরো একটু বেশি হয়েছে।
127 কেজি ছিল। জি,
তবে কেবলমাত্র এটা কিন্তু 4 দাঁত ছিল, এই যে 6 দাঁত হচ্ছে নতুন।
6 দাঁত হচ্ছে, 4 দাঁতই, এই যে 2 দাঁত বড় 2 দাঁত ছোট।
4 দাঁতই, 4 দাঁতে ধরা চলে। জি জি, 4 দাঁতই আবার পড়ছে, কেবলমাত্র পড়ছে।
জি,
এই যে দেহটা দেখেন, দুম্বা কাকে বলে, শত শতর মাঝে এগুলো একটা
আরে বাস, পিওর তুর্কি।
পার্সেন্টে চুল পরিমাণ। কেউ যদি আমাকে বলে যে 1% কোনো কম বেশি, দুম্বা এমনি ফ্রি দিয়ে দেবো।
জি জি জি, দেখুন,
এই যে দেখেন দুম্বার বৈশিষ্ট্য দেখেন, হ্যাঁ একদম।
আরে বাস,
এই যে পালন ছাড়তেছে ভাইয়া, পালন ঢেল দিয়ে দিচ্ছে অলরেডি, পালন ঢেল দিয়ে দিচ্ছে।
অসাধারণ। জি জি, একবারে।
হ্যাঁ এই যে দেখেন কোয়ালিটি কি, একা একা থাকতে ভালোবাসে না, একা একা থাকতে ভালোবাসে না।
জি জি, দারুণ একটা জিনিস। হ্যাঁ জি, এই যে দেখুন, হ্যাঁ অনেক সুন্দর।
জি, এরপরে আরো দেখাচ্ছি, আরো দেখাবো।
জি ভাই, আরো একটি বিশাল দুম্বা।
জি জি ভাই, বিশাল মানে কি এটা, মানে এটার চেয়ে ওটা সুন্দর হাই কোয়ালিটি, ওটার চেয়ে ওটা সুন্দর। আমি তো বলছি যে শত শতর মাঝে এগুলো বাছাই করে রাখা, এগুলা দুম্বা সচরাচর কেউ দেখাতে পারবে না, 64 জেলায় এগুলো অ্যাভেলেবল না কিন্তু। হ্যাঁ, হাই কোয়ালিটি একটি পাঠা, এটি
জি, এই যে দেখুন, চরম একটা বিশাল
বিশাল দেহর অধিকারী। এটা মোটামুটি 4 মনের কাছাকাছি লাইভ ওয়েট আছে, 4 মনের কাছাকাছি।
আরে বাস,
এই যে নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত কিন্তু পাঠা, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত। জি জি জি,
কালারটা একদম ফ্রেশ গোলাপি কালার, হ্যাঁ একদম ফ্রেশ গোলাপি কালার।
একবারে দেখুন, অনেক সুন্দর।
এই যে দেখেন পিছনের ঝুলটা দেখেন।
আরে বাস, দেখুন পিওর জিনিস। হ্যাঁ একবারে পিওর তুর্কি।
জি জি, একদম মানে আনকমন কোয়ালিটি জিনিস, একদম আনকমন কোয়ালিটি।
জি মাশাল্লাহ, একটি বিডার।
এটাও একটা বিডার।
জি ভাই, আবারও একটি মাদুম্বা,
জি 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 ভাই, মা দুম্বা দেহটা ফলো করেন ভাইয়া।
দেহটা ফলো করুন মাশাল্লাহ,
এটা একবার বাচ্চা দিছে, তারপরেও দেহটা দেখেন, এটা মোটামুটি 3.5 মনের ওপর লাইভ ওয়েট কিন্তু, 3.5 মনের ওপর।
3.5 মনের উপরে।
এটা এই যে দেখেন দাঁতটা দেখেন,
আরে বাস, ধরেই রাখা যাচ্ছে না, কি শক্তি।
2 দাঁত ছিল, নতুন 4 দাঁত, এটা নতুন 4 দাঁত হচ্ছে।
নতুন 4 দাঁত এটা, দেখুন মাশাল্লাহ, অনেক সুন্দর একটা জিনিস।
এই যে নতুন 4 দাঁত, 2 দাঁতে ছিল, নতুন 4 দাঁত হচ্ছে।
জি জি,
আর কালারটা একদম সাদা ফ্রেশ গোলাপি কালার।
ফ্রেশ একবারে দেখুন, হ্যাঁ কি একটা জিনিস।
হ্যাঁ জি জি, এই যে এটা দেখায় দেখেন, পালান ছাড়তেছে, এটাও পালান ছাড়তেছে।
পালন ছাড়তেছে এটাও
এটা বাচ্চা দিতে অতিরিক্ত এটা 40 থেকে 45 দিন সময় লাগবে।
40 থেকে 45 দিন, তাই না?
এই যে দেখেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ সর্বোচ্চ কোয়ালিটি, এরপর আর কোয়ালিটি হয় না।
এই মাশাল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। জি জি
শিরা চ্যালেঞ্জ, মানে এগুলা যে মা দুম্বাগুলো দেখালাম প্রত্যেকটার 2টা করে বাচ্চা হবে।
জি
এগুলা একবার করে বাচ্চা দিছে, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি জি, এগুলো আপনারা দেখে নিয়ে যাবেন, অনেক সুন্দর।
জি, এটা তো অবশ্যই এটা শো, শুধু ভিডিওতে দেখানো শো, কিন্তু যারা দুম্বা প্রেমিক তারা অবশ্যই আসতে হবে, এসে এখানে দেখে শুনে ইনশাল্লাহ কথাবার্তা হবে।
যান, আরো একটি সুপারহিট জিনিস,
জি, সুপারহিট মানে বিশাল দেহর অধিকারী।
বিশাল দেহের অধিকারী।
আর যে দুম্বাগুলো আজকে দেখেছি মা দুম্বা, প্রত্যেকটা দুম্বা কিন্তু দুইটা করে বাচ্চা দেয় এগুলা।
জি
অনেকে বলেন যে দুম্বা কখনো দুইটা বাচ্চা দেয় না। চ্যালেঞ্জ, যে দুম্বা দুইটা বাচ্চা না হলে একটা বাচ্চার টাকা দিয়ে দেবো। এই দুম্বাটা আমার এখানে দুইবার বাচ্চা দিয়েছে, দুইবারে দুইটা করে বাচ্চা দিয়েছে, দুইবারে দুইটা করে বাচ্চা দিয়েছে।
জি জি জি, দুটো করে বাচ্চা দিয়েছে।
অলরেডি প্রেগনেন্ট, এটা বাচ্চা দেওয়ার সময় আর এক মাসও নাই, এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দেবে। এটা বিশাল দেহের অধিকারী।
জি জি জি, দেখুন
এটা কিন্তু মোটামুটি 3 মণ প্লাস লাইভ ওয়েট আছে, 3 মণ প্লাস।
3 মণ প্লাস।
জি, 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স।
দেখুন এটা 6 দাঁত বয়স। অবস্থাটা দেখাই, কি অবস্থা দেখুন।
পেট দেখেন, পেট, হ্যাঁ পেট ফলো করেন।
আরে বাস একবারে, হ্যাঁ
জি, কোয়ালিটি কাক বলে দেখেন।
কোয়ালিটি কাকে বলে, হ্যাঁ এই যে দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ ধরো, এই যে দেখছেন, একদম মানে পালন ছেড়ে দিছে, এই যে পালন ছেড়ে দিছে, পালন অলরেডি ছেড়ে দিছে।
জি চরম একটা জিনিস। এই যে পালন ছেড়ে দিছে, হ্যাঁ এটা অল্প দিনে বাচ্চা দিবে,
জি জি, এটা এক মাসের মধ্যে বাচ্চা দিয়ে দেবে, তবে দুইটা করে বাচ্চা হয়।
1 মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। হ্যাঁ এগুলা গাভিন গ্যারান্টি।
জি জি, দুইটা করে বাচ্চা হয়।
ফেরদৌস ভাই আবারও একটি দুম্বা,
জি হ্যাঁ, জি, আবারও এটা কেবল মাত্র 11 মাস বয়স, 11 মাস বয়স, 11 মাস বয়সে এটা কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি কাক বলে।
11 মাস বয়স। দেখুন একবারে অসাধারণ, কি জিনিস,
হ্যাঁ, একদম মানে এরপর আর পার্সেন্ট হয় না দুম্বার।
পার্সেন্ট হয় না। হ্যাঁ একবারে তুর্কি,
দেহটা দেখেন আর ফিটনেসটা দেখেন,
ফিটনেসটা দেখেন। হ্যাঁ বিটার।
সর্বোচ্চ কোয়ালিটি।
জি দেখুন অনেক সুন্দর,
এখানে এই যে দেখেন, একদম মানে এটা কিন্তু পাঠা।
কি একটা অবস্থা। পাঠা, এই যে অন্য ঠিকঠাক।
হ্যাঁ, এটাও পাঠা, এটা 11 মাস বয়স কেবল। হ্যাঁ, জি
জি জি, এই যে অনেক সুন্দর একটি বিডার। হ্যাঁ
জি জি, এটা সর্বসেরা একটা বিডার, সর্বসেরা বিডার, মানে এরপর আর কোয়ালিটিফুল কোনো বিডার হয় না।
সর্বসেরা বিডার, বিশাল। জি জি জি,
এটা মোটামুটি 4 মণ প্লাস লাইভ ওয়েট আছে, 4 মণ প্লাস লাইভ ওয়েট রয়েছে।
4 মণ প্লাস,
এটা কেবলমাত্র 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হচ্ছে।
6 দাঁত হচ্ছে।
এটা হাইটে আছে মোটামুটি এখন 35 প্লাস হাইট হবে।
জি জি দেখুন মাশাআল্লাহ।
দুম্বা কোয়ালিটি দেখেন, যেমন উচ্চতা তেমন লম্বা তেমন দেহ।
জি অনেকে কিন্তু দেখুন
এই যে ফ্রেশ সাদা, এই মাথা থেকে এই যে ঘাড় এ পর্যন্ত আর কি চকলেট কালার, আর ফ্রেশ সাদা।
চকলেট কালার। হ্যাঁ জি আমরা দেখাই দিই, দেখুন।
এই যে দেখে দিচ্ছি,
আরে বাস কি অবস্থা দেখুন মাশাআল্লাহ,
এই যে দেখেন কোয়ালিটি কাক বলে। হ্যাঁ, একদম মানে
একবারে
স্লিম বডি, একদম স্লিম বডি,
হ্যাঁ, তুর্কি একবারে দেখুন, মানে ধরেই রাখা যাচ্ছে না, টেনে নিয়ে চলে যাচ্ছে।
ধরে রাখা যাবে না, এটা দুইজন ধরে রাখা যায় না। হ্যাঁ
জি জি, দেখুন অনেকে কিন্তু দুম্বা চান, তাদের জন্য নিয়ে আসলো, একবারে অসাধারণ জিনিস।
জি জি
হ্যাঁ, প্রতিনিয়তই কিন্তু পাবেন সব সময়।
জি জি ইনশাল্লাহ।
তবে এখানে এসে দেখে শুনে কিন্তু অবশ্যই আপনারা নিয়ে নেবেন, নিয়ে যাবেন।
জি জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, কথা বলে দেখুন, এরা ঘাস লতা পাতা হ্যাঁ সব কিছুই খাবে।
এরা সবকিছু খায়, এরা হলো মরুভূমির প্রাণী, এরা পাথর খায় পাথর হজম করে, এরকম জিনিস এগুলা।
জি, তো এই হচ্ছে বিষয়।
এরা দেখা যাচ্ছে গরুর চেয়ে সুবিধা, একটা গরুতে তো অনেক খরচ, আর এগুলা একটা সাধারণ একটা ছাগলে যে খরচ সেই খরচ হবে এই দুম্বাতে।
জি জি জি
আপনারা দেখা যাচ্ছে যাদের অল্প পরিসরে জায়গা, বেশিরভাগ দুম্বা লালন পালন হচ্ছে আপনার 5 তলা 7 তলার উপর, 2 তলার উপর, অল্প জায়গা 2-4টা দুম্বা নিয়ে লালন পালন করতেছে, এতে শখ পূরণ হচ্ছে ইনশাল্লাহ, বাণিজ্য হচ্ছে।
জি, অবশ্যই।
আল্লাহর রহমতে আজ থেকে 2-1 বছরের মধ্যে অনেক বিস্তার হয়ে যাবে বাংলাদেশে দুম্বা, অ্যাভেলেবল হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, এই যে আরো একটি দেখুন।
এই যে এটা বিডার, এটা বিডার, এটা দিয়ে ওটা প্রজনন করানো ছিল।
জি, প্রজনন করানো ছিল।
এটা 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে। একটা বিডার, অনেক লাইভ ওয়েট, এটা অনেক লাইভ ওয়েট, কোয়ালিটি ফুল।
চরম
এই যে দেখেন কোয়ালিটি কাক বলে, ফ্রেশ সাদা, অল বডি গোলাপি কালার, ওরা বডি গোলাপি কালার।
মাশাআল্লাহ। জি জি জি, হ্যাঁ। এটার বয়স কেমন যাচ্ছে?
এটা 6 দাঁত হচ্ছে, 6 দাঁত, নতুন 6 দাঁত।
6 দাঁত হচ্ছে।
জি, এটা বিডার হিসেবে নেবেন।
দেখুন একবারে পিওর বিডার।
এরকম দেখা যাচ্ছে অনেকেই চিন্তাধারা করেন যে আমি উন্নত কিছু পুষবো, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যাদের বাজেট কম, ওই ক্ষেত্রে হাই কোয়ালিটি কিছু গারল গারল নেবেন, আর এরকম কোয়ালিটি একটা পাঠা নেবেন, নিয়ে খামার শুরু করবেন। আল্লাহর রহমতে অনেক বিস্তার হয়ে যাবে আস্তে আস্তে।
জি জি, চরম একটা বিডার দেখুন।
জি জি, হেভি কোয়ালিটি ফুল, খুবই কোয়ালিটি ফুল। এই বাচ্চার বাবা এটা, এই যে দেখেন দুধ খাচ্ছে, দুধ খাওয়াটা দেখেন, মিনিটে মিনিটে দুধ খায়।
জি, দুধ খাচ্ছে। এই জি দেখুন, চরম হারে দুধ খাচ্ছে, চচ্চর চচ্চর শব্দ ফেলছে।
জি জি জি, দুধ মানে কি আসলেও সবই ভাগ্যর বিষয়। দেখেন এটা যেগুলা প্রেগনেন্ট অবস্থায় আমি দেখালাম, যেগুলা প্রেগনেন্ট অবস্থা দেখালাম, এর মাঝে এটাও কিন্তু ছিল প্রেগনেন্ট অবস্থায়। প্রেগনেন্ট অবস্থাতে দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু এটা বাচ্চা হলো এখন থেকে আধা ঘন্টা আগে বাচ্চা হয়েছে, কিন্তু একটাই বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা।
জি জি জি, আরে পালানটা কি নামছে দেখুন, দুধের কি অবস্থা।
ছেলে বাচ্চা যে পালান নেমে গেছে, ওই ওগুলাও যেরকম ঢিল দিচ্ছে। হ্যাঁ, এই দুম্বাটা এটা লাইভ ওয়েট মোটামুটি এটা ছিল হলো 2 মণ প্লাস ছিল।
জি
হ্যাঁ, এই যে দেখেন বাচ্চা দেখেন, একদম গোলাপি কালার আছে।
দেখুন মাশাআল্লাহ। আরে জি জি জি, পাঠা বাচ্চা।
হ্যাঁ, গোলাপি কালার, পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা। দুধ কি পরিমাণ নামছে। আর এই যে দেখেন, অনেকে চিন্তাধারা করেন যে বাংলাদেশে দুম্বার বাচ্চা হয়, এরকম প্রতিনিয়তই অনেক বাচ্চা দিয়েছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে অনেক বাচ্চা সেল করছে আমরা।
এই যে বাচ্চা কেবল আধা ঘন্টা মানে 30 মিনিট আর বয়স হলো এই বাচ্চার।
দেখুন মাশাআল্লাহ, এমন পরিমাণ দুধ পালার নামছে দুম্বার।
জি জি, এই যে দুম্বা দেখেন, এর আগে একবার বাচ্চা দিচ্ছে, 6 দাঁত, এটা 6 দাঁত।
6 দাঁত।
জি, খুবই ভালো কোয়ালিটি ফুল।
এই যে অনেক কিউট বাচ্চা, খাচ্ছে কি দেখুন, চচ্চর চচ্চর করে খাচ্ছে।
পারছেন দেখেন, পারছেন কাক বলে, এই যে দেখেন, এই যে একদম মানে জ্বলে গেছে।
আরে বাস, পিওর তুর্কি।
জি জি, এই যে বাচ্চা দেখেন একটু পর পর দুধ খাচ্ছে অলরেডি।
জি জি, এই যে দেখুন, হ্যাঁ পাঠা বাচ্চা। জি জি জি, একটু পর পরে দুধ খায়।
জি, এটা এক সপ্তাহের মধ্যে আল্লাহর রহমতে আগামী সপ্তাহে দেখাবো, দেখতে পারবেন যে আসলেও এক সপ্তাহ বয়সের বাচ্চা কেমন হয়।
এই জি জি,
এখনই লাইভ ওয়েট অনেক অনেক লাইভ ওয়েট হয়েছে এখনই।
অনেক লাইভ দেখুন।
জি জি ভাই,
ফেরদৌস ভাই, বিশাল সাইজের অসাধারণ
খুবই সুন্দর কোয়ালিটি। এটা বিটল ক্রস, অনেক উন্নত ক্রস, তবে কালারটা একদম মাক্কি সিনার কালার।
বিটল ক্রস, মাক্কি সিনার কালার। হ্যাঁ
জি জি, খুবই সুন্দর কোয়ালিটি। এটা মোটামুটি একবার বাচ্চা দিয়েছে আগে, এটা দ্বিতীয়বারের মতো 3 মাসের কাছাকাছি প্রেগনেন্ট।
জি, 3 মাসের কাছাকাছি রানিং জিনিস।
দুধ হতো, দুধ শুকে যাচ্ছে, রানিং রানিং ছিল একদম, দুধ শুকে যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
খুব সুন্দর বাট। হ্যাঁ, দাঁতে কয়টা?
এটা 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে, নতুন 6 দাঁত হচ্ছে।
নতুন 6 দাঁত হচ্ছে। হ্যাঁ, হাইট ভালো আছে।
যে কালারটা দেখে দেন, খুব সুন্দর কালার। এটা হাইট আছে মোটামুটি 33-এর কাছাকাছি, তবে লাইভ ওয়েট আছে অনেক।
জি,
আর পাঠা দেওয়া আছে একদম 100% নাগরা বিটল পাঠা দেওয়া আছে।
এটার দামটা কেমন নেবেন?
এটা দাম রাখবা আজকের দাম হিসেবে এটা মাত্র 27,000, মাত্র 27,000।
মাত্র 27,000। ফেরদৌস ভাই, খুব আকর্ষণীয় ছাগল তো,
জি ভাই, খুবই আকর্ষণীয়। এটা শিরোহি, তো 2-4% কম আছে ভাইয়া।
2-4% কম আছে। হ্যাঁ, খুব হাই কোয়ালিটি।
জি জি, খুবই কোয়ালিটি ফুল। হ্যাঁ, এটা হাইট ফুল মানে অনেক হাইট হবে আরো।
জি জি,
এটা তো নিউ অ্যাডাল্ট, 0 দাঁত, এই যে দেখেন 0 দাঁত এখনো, জি 0, এখনো দাঁত হয় নাই।
জিরো সাইজ। এই যে দেখুন,
এটা নিউ অ্যাডাল্ট, এটা প্রথমবারের মতো 26 দিন হলো প্রজনন করানো হয়েছে।
26 দিন।
জি, 100% শিরোহি পাঠা দিয়ে প্রজনন করানো আছে। যে কালার দেখেন, খুব সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট।
এই যে দেখুন, অনেক সুন্দর। হ্যাঁ, ডবল বডি কাকে বলে।
জি জি, ডবল হাড্ডি এবং সবকিছু মিলেই এটা 0 দাঁত যদিও, তারপরেও 30-31 হাইট হবে, অনেক সুন্দর।
জি, এটার দামটা কেমন নেবেন?
এটা দাম পড়বে আজকের প্রাইস হিসেবে এটা মাত্র 19,000 টাকা, মাত্র 19,000।
মাত্র। এটার সম্পূর্ণ খরচ থাকছে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।